যত অভিজ্ঞতাই মুরগি পালনের আপনি থাকুক, আপনি বাংলাদেশের যত বড়ই মুরগি ডাক্তার হন, যদি কয়েকটা কাজ ঠিক মতো না করেন, আপনি জীবনে মুরগি পাইলে লাভ করতে পারবেন না। ব্রয়লার আর সোনালী মুরগি পালন করে যদি আপনি লাভ করতে চান, আপনি সবার আগে মেডিসিন খরচ কমায় আনতে হবে। খামারিরা লস খায় হচ্ছে মেডিসিন খরচ করে ফেলে অনেক বেশি। মেডিসিন খরচটা তারা কিন্তু ইচ্ছা করে আপনি করে না, মুরগি রোগ বালাই হয়, বাধ্যতামূলক মেডিসিন খাওয়ান লাগে। আর এই ব্রয়লার মুরগির মেডিসিনগুলোর এত পরিমাণ দাম যেটা বলার বাহিরে, আপনার অনেক হাই লেভেলের অ্যান্টিবায়োটিক চালান লাগে। আর ব্রয়লার মুরগি প্রচুর পরিমাণ পানি খায়, প্রচুর পরিমাণ পানি খাইলে প্রচুর আপনার মেডিসিন লাগে। এই মেডিসিন খরচ বাঁচার একটাই মাত্র উপায়, ঘর যতটুকু সম্ভব জীবাণুমুক্ত করা, তার পাশাপাশি জৈব নিরাপত্তা, বায়োসিকিউরিটি ঠিকমতো রাখা। আপনি যদি এই কাজগুলো ঠিকমতো করতে পারেন, অটোমেটিক আপনার মুরগির রোগবালাই হবে না। এক কিছু প্রাকৃতিকভাবে রোগবালাই, ওইটা অন্য বিষয়, কিন্তু আপনারা মনে রাখবেন 80% রোগবালাই হয় খামারিদের নিজের ম্যানেজমেন্ট, নিজের ভুলের জন্য। তো এই ভুলগুলোর ভিতরে সবচেয়ে বড় যে ভুলগুলো খামারিরা করে, ঘর ঠিকমতো জীবাণুমুক্ত আপনার করে না। এই যে আমি দেখেন যে কাজটা আপনার করতেছি, এইটাই হচ্ছে সঠিক কাজ। এগুলাই তারা করে না ঠিক মতো, যেমনি মন চায় এমনি ঘরের ভিতরে মুরগি পালন করা শুরু করে দেয়, মুরগি রোগ বালায় লাগে, দুনিয়ার মেডিসিন খরচ যায়, তাদের লস হইতাছে। আমাদের এই ঘরটা আমরা আপনার সাদা পানি দিয়া ধুইছি, তারপরে ডিটারজেন্ট দিয়ে ধুইছি, তারপরে জীবাণুনাশক দিয়ে ধুইছি, তারপরে আপনার পটাশ দিয়া ধুইছি, তারপরে শুকাইছি। এখন এটা ফ্লেমিং দিয়া আগুনে পুড়তাছি। একমাত্র আগুনেই ভাইরাস মারা যায়। কিছু কিছু ভাইরাস আছে আগুন ছাড়া কখনোই মারা যাবে না। তো এই যে আমরা আগুন দিতাছি, তারপরে চুন দিব। এই যে আমি এই ঘরটা জীবাণুমুক্ত আপনার করছি, এটা হচ্ছে 100% নিয়ম। আরেকটা নিয়ম আছে আপনার ফরমালিনের ধোয়া, ওইটাও আমরা এরপরে আমরা যে সময় এবার মুরগি পালন করার পরের বার আপনাদেরকে দেখাবো কিভাবে ফরমালিনের ধোঁয়া সৃষ্টি করে ঘর জীবাণুমুক্ত করা যায়। তবে ফরমালিনের থেকেও ভালো হয়েছে আগুন। আগুনে খুব সহজেই ভাইরাসগুলো আপনার মারা যায়। তো আমরা পুরোটা ঘরের কোনা কোনা একদম সব কিছু সুন্দর করে আগুন দিয়ে এগুলো পুড়ছি আপনার। আর আমার হাতের যে গানটা, এটার নাম হচ্ছে আপনার ফ্লেমিং গান। এটা দিয়ে সব কিছু আমরা পুড়ে চুন দিয়ে দিছি। চুন দেওয়ার পরে এখন আমরা আপনার প্রস্তুতি নিব বাচ্চার জন্য। আপনারা এই যে আমরা এই ঘরগুলো জীবাণুমুক্ত করছি, এতগুলো নিয়ম মানছি, আমার কিন্তু খুব বেশি খরচ যায় নাই। এখন আমি যে সময় মুরগি পালন শুরু করব, আপনারা তো প্রতিদিন আমাদের কাছ থেকে এই ব্রয়লার মুরগি পালন করা আপডেট পাবেন। আপনাদেরকে আমি দেখাবো যে মেডিসিন খরচ একবারে কিভাবে কমায় আইন না, কোন ফর্মুলায় ব্রয়লার পালন করা খুব সহজে খামারিরা লাভ করতে পারে। আমি হয়তোবা এখানে অল্প মুরগি পালন করব, 200-300, কিন্তু আপনারা একটা ধারণা পাবেন যে কিভাবে কাজ করলে ব্রয়লার মুরগির দাম কম থাকলেও লাভ করা যায়, অন্তত লস হয় না। খামারে কিন্তু শুনবেন 2 লাখ 3 লাখ টাকা লস হয়ে গেছে গা, বা একদম লস খায় খামার ছাইড়া দিছে। অন্তত যদি বাজার একদম খারাপও থাকে আপনার জন্য লস না হয়, লাভ না হইলেও নাই, লস না হইলেও অন্তত সমান সমান থাকলেও খামারিরা কিন্তু আপনার সার্ভাইভ করতে পারে। একটা ব্রয়লার বাচ্চা যদি আপনি 50 টাকা কিনেন, একটা ব্রয়লার আপনি 2 কেজি 800 গ্রাম খাওয়ন খায়া এভারেজ 1 কেজি 800 গ্রাম ওজন চলে আসে ব্রয়লারের, 2 কেজি 800 গ্রাম খাওয়ন খায়া, এটাই হচ্ছে নিয়ম। যদি এই ওজন আনতে পারেন, বাজার যদি 150 টাকাও থাকে তাও খামারিদের আপনার অল্প পরিমাণ টাকা থেকে যায়, কিন্তু খামারিরা লস খায় যে ঘরগুলো ঠিক মতো জীবাণুমুক্ত করে না, অনেক মেডিসিন চালায়া দেয়, ম্যানেজমেন্টে ভুল করে, মুরগির রোগ বালাই চলে আসে, ওজন ঠিক মতো থাকে না। তো আমরা আপনাদেরকে আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্র থেকে পরিপূর্ণভাবে দেখাবো কিভাবে আপনার মুরগি রোগ বালা একদম মেডিসিন খরচ কমায়া এনে পালন করা যায়। তো এই ছিল আমাদের এই আজকের ভিডিওটা। আল্লাহর রহমতে আমরা শুক্রবার দিন সকালে আমাদের এখানে বাচ্চা চলে আসবে। আমরা অলরেডি পুরোপুরি আমাদের কাজ প্রস্তুত। কালকে শুধু আমরা এই ঘরটার মধ্যে পর্দা লাগাবো, আপনাদেরকে দেখাবো যে পর্দাটা আমি কী নিয়মে লাগাইছি, তার পাশাপাশি হুবার লাগাবো, চিক গার্ডার লাগাবো। এগুলো দেখলেও আপনাদের একটু ধারণা হবে যে সঠিক নিয়মে চিক গার্ডার, হুবার, তুষ কীভাবে কী দেওয়া লাগে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।